এই জন্য মৃত্যু এসে, মৃত্যুর সময় এসে গেলে তখন আর এক সেকেন্ড আমাকে সুযোগ দেওয়া হবে না, আপনাকে সুযোগ দেওয়া হবে না, তখন আফসোস করলেও কোনো লাভ হবে না। এই জন্য এখনই সময় নেক আমল করে আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার এখনই সময়। যে দুনিয়ার পিছে পিছে ঘুরে আল্লাহকে ভুলে গেছি, আল্লাহ তাআলা বলেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হলাম আমি। আল্লাহ তাআলা আমার আমাকে আল্লাহ তাআলা এক কতরা নাপাক পানি থেকে সৃষ্টি করেছেন, তখন আমার কেউ ছিল না, আল্লাহ তাআলা ছিলেন। তা আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠাইছেন, এখন আমি রবকে ভুলে গেছি, মৃত্যুর কথা আমার স্মরণ হয় না। এই জন্য রসুল বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, মৃত্যুর স্মরণ তোমাকে আল্লাহর খাঁটি বান্দা বানাই দিবে। এই জন্য যুবক ভাইয়েরা, সিজিয়ারা, মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, আমার আপনার হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চোখ দ্বারা কত গুনাহ করেছি, জবান দ্বারা কত গুনাহ করেছি, নিজেদের কৃত কর্মের নিজেদের গুনাহগুলোর জন্য অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে এখনই ক্ষমা চাইতে হবে। কারণ আমার আপনার যখন হায়াত শেষ হয়ে যাবে তখন আর আমাদেরকে এক সেকেন্ডও সময় দেওয়া হবে না। যেমন সাদ্দাদের সময় শেষ হয়ে গেছে, সাদ্দাদ আজরাইলকে বলে, ভাই আজরাইল, আমাকে দুই মিনিট সময় দাও, আমি তো আল্লাহ তাআলার জান্নাত থেকে মাহরুম হয়েছি, আল্লাহর জান্নাতে যাব না বলে নিজে জান্নাত বানাইছি, আমাকে আমার বানানো জান্নাতে যেতে দাও। আজরাইল বলে, না না, তোমার সময় শেষ হয়ে গেছে, তোমাকে আর এখন আর এক সেকেন্ডের জন্য সময় দেওয়া হবে না। সম্মানিত হাজিরিন, পৃথিবীতে যত বিষয় আছে সব বিষয়ের মধ্যে কোনো না কোনো ইখতিলাফ রয়েছে, মত পার্থক্য, মতবিরোধ রয়েছে। কিন্তু এমন একটি বিষয় যে বিষয়ে পৃথিবীর সকল মানুষ ঐক্যমত পোষণ করে, তার নাম কি বলেন? মৃত্যু। মৃত্যুর বিষয়ে কোনো ইখতিলাফ নেই, মতবিরোধ, মত পার্থক্য নেই। সকলে বিশ্বাস করে যে জীবনে একবার মৃত্যুবরণ করতে হবে, চাই সে মুসলিম হোক, অমুসলমান হোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি হোক, যে ধর্ম আর যে বর্ণের লোক হোক না কেন, সকলেই এই বিশ্বাস করে যে জীবনে একবার মৃত্যু আসবেই। মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না।
সকলের বিশ্বাস যে আমাকে মৃত্যুবরণ করতে হবে। এই যে মৃত্যুর বিষয়ে সকলের ঐক্যমত, এর মূল হচ্ছে মানুষের বাস্তব অভিজ্ঞতা। কারণ মানুষ প্রতিনিয়তই এই মৃত্যুর সম্মুখীন হচ্ছে। তবে আমরা মুসলমান, আমরা শুধু বাস্তবতা দেখেই বিশ্বাস করি না, আমরা আমাদের এই বিশ্বাস কোরআন এবং হাদিস, আল্লাহ এবং তার রসুলের বাণী আমাদের এই বিশ্বাসের ভিতকে আরো মজবুত করে দিয়েছেন, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সবাইকে মৃত্যুবরণ করতে হবে, সকল নফসকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আর যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ফয়সালা করে দেওয়া হয়েছে, সেই সকল কাম কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে তার কৃতকর্মের বদলা পরিপূর্ণভাবে দিয়ে দিবেন, বুঝাইয়া দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ দুনিয়াতে যে নেক আমল করেছে তার বদলাও দিবে, যে বদ আমল করেছে তার শাস্তিও দিবেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যে দুনিয়ার পিছে ঘোরাফেরা করছ, দুনিয়ার পিছে তোমার হায়াতটা নষ্ট করে দিচ্ছ। বান্দা জেনে রাখো, মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন, দুনিয়ার হায়াত এটি ধোঁকা ছাড়া আর কিছুই নয়। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু নাফসিন, প্রত্যেকটি নফসকে, প্রত্যেকটি প্রাণকে, চাই সে মুসলমান হোক অমুসলমান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, যে ধর্ম যে বর্ণের হোক না কেন, চাই সে নবী হোক, চাই রাসূল হোক, ওলি হোক, বুজুর্গ হোক, কুতুব হোক, আবদাল হোক, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। সকল ফেরেশতাদেরকেও মৃত্যুবরণ করতে হবে।
হযরত জিবরাইলের মৃত্যু হবে, মিকাইলের মৃত্যু হবে, ইসরাফিলের মৃত্যু হবে, আজরাইলেরও মৃত্যু হবে। মৃত্যু নামক যে জিনিসটা আছে এটারও মৃত্যু হবে। আর বাকি থাকবে কি? বাকি থাকবে কি? আল্লাহ তাআলা সূরাতুর রহমানের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবীতে যা কিছু আছে সবগুলো ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবীতে কোনো কিছু বাকি থাকবে না, বাকি থাকবে একমাত্র তোমার রবের সত্তা, যিনি মহিমাময়, যিনি মহানুভব আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোনো কিছুই বাকি থাকবে না, সবগুলো ধ্বংস হয়ে যাবে। এই মৃত্যুর স্বাদ সবাইকে আস্বাদন করতে হবে, কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবে না। মৃত্যু কারো ঘরে ঢুকার জন্য কোনো দরজা জানালা লাগে না। মৃত্যু কারো কাছে যাওয়ার জন্য কোনো অনুমতির প্রয়োজন হয় না। ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। কারো যখন মৃত্যুর সময় এসে যায় তখন তাকে এক মুহূর্তের জন্য সুযোগ দেওয়া হয় না, তার নির্দিষ্ট সময়ের মধ্যে তার জানটা কবজ করে নিয়ে যাওয়া হয়। মৃত্যু আজরাইল আসলে জান কবজ করার জন্য কারো থেকে অনুমতি চাইবে না, একমাত্র আমাদের নবীর থেকে অনুমতি চেয়েছেন। হযরত আজরাইল আলাইহিস সালাম নবীর ঘরে প্রবেশ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জান কবজ করতে এসেছি, আল্লাহ তাআলা পাঠাইছেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে বলে, আইনা আখি, আইনা আখি জিব্রাইল, আমার ভাই জিব্রাইল কোথায়? আজরাইলকে বলে, আমার ভাই জিব্রাইল কোথায়, তাকে ডেকে আনো। আজরাইল বলে, আখি জিব্রাইল ফিস সামাইল উলা, জিব্রাইল প্রথম আসমানে আছে। নবীজি বলেন, জিব্রাইলকে ডেকে নিয়ে আসো, আল্লাহ তাআলার দরবারে আমার একটি কথা আছে, জিব্রাইলের মাধ্যমে আমি আল্লাহ তাআলার দরবারে একটি কথা রাখতে চাই।
হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলের দরবারে এসে জিবরাইল কান্না শুরু করলেন। আমাদের নবীও কান্দে, জিবরাইলও কান্দে। নবীজি জিজ্ঞেস করে, জিবরাইল কাঁদো কেন, তোমার কাদার কারণ কি? জিবরাইল উত্তর দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল শুধু আপনি মুহাম্মদের কাছে আসি নাই, আল্লাহ তাআলা আমাকে এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের নিকট পাঠাইছেন। কারো নিকট দশ বার, কারো নিকট বিশ বার, একশো বার, এক হাজার বার এসেছি, কিন্তু আপনি মুহাম্মদের দরবারে আমি দশ বার, বিশ বার, একশো, এক হাজার বার আসি নাই গো নবী, আমি আপনার দরবারে চব্বিশ হাজার বার ওহী নিয়ে এসেছি। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি দুনিয়া থেকে চলে যান তাহলে আমি কার কাছে আসব? এই কারণে আমি কাঁদতেছি। আর নবীকে জিজ্ঞেস করে জিবরাইল, নবী আপনি কান্দেন কেন? নবীজি বলেন, আমি কান্দি, আল্লাহর কাছে আমার একটি আরজি আছে, একটি আবেদন আছে, তুমি আল্লাহ তাআলার দরবারে যাও, গিয়ে বলো আমি যদি দুনিয়া থেকে চলে যাই তাহলে আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের দায়িত্ব কে নিবে? আল্লাহ তাআলার কাছে যাও, আল্লাহর কাছে গিয়ে আমার উম্মতের ব্যাপারে জিজ্ঞেস করে নাও। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে গিয়ে আল্লাহ তাআলার কাছে বললেন, আপনার হাবিব তো আসতে চায় না, আপনার আপনার হাবিব উম্মতের ব্যথায় কান্দে, উম্মতের মায়ায় কান্দতেছে। আল্লাহ আল্লাহ তাআলা বলেন, আমার হাবিবকে সুসংবাদ দাও, আমি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল উম্মতের জিম্মাদারি নিলাম। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহর হাবিব বলে, আল্লাহুম্মা রফিকিল আলা, আল্লাহ আমি আপনার সাথে মুলাকাত করতে চাই, আপনার দরবারে যেতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে রইলেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলের রূহটাকে কবজ করার জন্য ধরলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এমন সময় আমার শরীরের উপর নাকি আসমান জমিন পরিমাণ ভারী একটা বোঝা উঠাইয়া দেওয়া হয়েছে। নবীজির সাকরাতের সময় নবীজি রহমাতুল লিল আলামিন হওয়া সত্ত্বেও তার সাকরাতের সময় একটু কষ্ট বোধ হয়েছে। নবীজি জিজ্ঞেস করে, আমার উম্মতেরও কি এমন অবস্থা হইবে নাকি? আমার উম্মত তো গুনাহগার, তাদের এই অবস্থা হলে তারা কিভাবে সহ্য করবে? তখন আজরাইল আলাইহিস সালাম বলেন, আপনার উম্মতের মাঝে যারা নেককার তাদের মৃত্যু এমন হবে, তারা যেন তাদের মায়ের কোলের মধ্যে দুধ খেয়ে শুয়ে রইল, এমন অবস্থায় তাদের জানটা কবজ করে নেওয়া হবে।
আর যারা বদকার, তাদের জান কবজের সময় এত কষ্ট হবে, যেমন জীবন্ত একটি বকরিকে তার চামড়াটা খসে ফেললে যেমন কষ্ট হয়, এমন বদকারের মৃত্যুর সময় কষ্ট হবে। বলেন নাউজুবিল্লাহ। আমাদের নবীজি দেখেন মৃত্যুর সময় উম্মতের ভুলে নাই, উম্মতের ব্যথায় কান্দে, উম্মতের মায়ায় কান্দে। এ যুবক ভাইয়েরা, এ বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, নবীজিকে ভুলে তোমরা কোন পথে চলছ? নবী তো তোমাকে ভুলে না, নবীজি কবরেও তোমাকে ভুলে না, নবীজি হাসরের ময়দানেও তোমাকে ভুলে না। তুমি কেন নবীজিকে ভুলে তুমি শয়তানের পথে চলতেছ? আসো আসো, আল্লাহর দিকে রুজু হও, নবীর সুন্নাত তরিকায় চলো, নবীজিকে খুশি করো, তাহলে তোমার আমার মৃত্যুর সময় এত সহজ হবে। যেমন মার সন্তান দুধ খেয়ে মায়ের কোলের মধ্যে শুইলে যেমন ভাবে আরাম বোধ করে, এমন ভাবে নেককার বান্দা আরাম বোধ করতে থাকবে আর তার জানটা বের করে নেওয়া হবে। এভাবে মৃত্যু আসলে কারো থেকে অনুমতি চায় না। আজরাইল আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামের গায়ে হাত দিলেন জান কবজ করার জন্য। মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ জানেন, অনেক রাগী মানুষ, নবী ছিলেন, তো আল্লাহর সাথে তুর পাহাড়ে গিয়ে কথা বলতেন। মুসা আলাইহিস সালাম তার হাতে অনুমতি ছাড়া তার গায়ে হাত দেওয়ার কারণে আজরাইলকে থাপ্পড় মেরেছে। থাপ্পড় মারার কারণে আজরাইলের চোখ খুলে গেছে। আজরাইল এমন অবস্থায় গিয়ে আল্লাহর দরবারে হাজির হয়ে গেল, আল্লাহ আপনার হাবিব তো আসতে চায় না, দুনিয়ার মায়া ছাড়তে চায় না। আল্লাহ তাআলা বলে, তুমি যে তার কাছে গেছো অনুমতি নিছনি? না, আমি তো অনুমতি নেই নাই। আল্লাহ তাআলা আপন জায়গায় তার চোখ বসাই দিলেন আর বললেন, যাও আমার হাবিবের কাছে যাও, আমার কালিমের কাছে যাও, গিয়ে বলো তিনি যদি দুনিয়াতে থাকতে চান তাহলে আল্লাহ তাআলা তার হায়াত বাড়িয়ে দিবেন। তিনি যেন একটি বকরির উপর বা একটি গাভীর উপর হাত রাখে, তার হাতের নিচে যত পশম আছে সেই পশম পরিমাণ তাকে হায়াত বৃদ্ধি করে দেওয়া হবে। হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, আজরাইল এই পরিমাণ হায়াত দেওয়ার পরেও আমার কি হবে? এরপরও কি আমাকে নাকি মৃত্যুবরণ করতে হবে? আজরাইল বলে, হ্যাঁ হ্যাঁ, এরপরে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। মুসা আলাইহিস সালাম বলেন, তাহলে এই দুনিয়াতে থাকার দরকার নাই, আমি আমার আল্লাহর দরবারে যেতে চাই, আল্লাহর দরবারে যেতে চাই। এভাবে আল্লাহ তাআলা কয়েকজন নবী, বিশেষ করে আমাদের নবীকে অনুমতি নিয়ে ঘরে ঢোকার জন্য আজরাইলকে বলেছেন, আর কারোর জন্য অনুমতির প্রয়োজন হয় না। আজরাইল আলাইহিস সালাম হযরত সুলাইমান নবীর কাছে গেছেন জান কবজ করার জন্য। সুলাইমানও দুনিয়া থেকে আসতে চায় না, বাদশাহী ত্যাগ করে আসতে চায় না। আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি তো বাইতুল মুকাদ্দাসের মেরামত করতেছি, আল্লাহ আপনি আমাকে সুযোগ দেন, আপনার বাইতুল্লাহর খাতিরে অন্তত আমার হায়াতটা বাড়িয়ে দেন। আজরাইল আলাইহিস সালাম তার কথা শোনার পরে আল্লাহর কাছে দৌড়ে গেলেন, আল্লাহ আপনার হাবিব তো আরো জীবন চায়, আরো বাঁচতে চায়। তখন আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, সুলাইমান আলাইহিস সালামকে আর হায়াত দেওয়া হবে না, কিন্তু কেননা তার তো মৃত্যুর সময় এসে গেছে, এখন তার জান কবজ হবে, তিনি ইন্তেকাল করবেন কিন্তু করবেন না। হযরত সুলাইমান আলাইহিস সালামের মুজিজা ছিল, তিনি যখন জিনদের সাথে কথা বলতেন তখন তার চুলগুলো খাড়া হয়ে যাইত। তিনি যখন জিনদের সাথে কথা বলতেন তখন তার পশমগুলো খাড়া হয়ে যাইত। এমনিভাবে তার চুল এবং পশমগুলো খাড়া হইয়া রয়েছে। জিনরা মনে করলো, হ্যাঁ আমাদের সরদার সুলাইমান আলাইহিস সালাম এখনো জীবিত আছে। জিনরা তাদের কাজগুলো চালাইয়া যাইতে রয়েছিল। এভাবে জিনরা তাদের কাজ সম্পূর্ণ করছে। তখন আল্লাহ তাআলা হুকুম করলেন, হ্যাঁ সুলাইমানের যে লাঠির উপর ভর দিয়ে আছে, লাঠির নিচ থেকে খেতে থাকো। ওই পোকাকে বলল, ওই পোকা খেয়ে শেষ করলো। সুলাইমান আলাইহিস সালাম পড়ে গেলেন। জিনদের এক ডাক্তার এসে দেখলো যে সুলাইমান তো পড়ে গেছে, তিনি তো এখন ইন্তেকাল করেন না, অনেক আগে ইন্তেকাল করেছেন, আমরা বুঝতে পারি নাই। এভাবে আল্লাহ তাআলা কাউকে দুনিয়াতে থাকতে দিবেন না, সবার একদিন ইন্তেকাল হবে। এক ব্যক্তি, এক মহিলা মৃত্যু থেকে বাঁচার জন্য কাছের ঘর বানাইছে। তার স্বামীকে বলতেছে, আমি মরতে চাই না, কারণ আমার মৃত্যু হবে। তার মৃত্যু হবে একটি মাকড়সার মাধ্যমে। এজন্য তার স্বামীকে বলে, আমার জন্য একটি কাঁচের ঘর বানান, যেই ঘরে কোনো মাকড়সা ঢুকতে পারবে না, কোনো পোকামাকড় ঢুকতে পারবে না। স্বামী তার স্ত্রীর আবদার রাখলো, একটি কাঁচের ঘর নির্মাণ করলো। কিন্তু একবার স্বামী স্ত্রী শুয়ে রইল, এমন সময়ের মধ্যে একটি মাকড়সা কেমনে জানি ঢুকে গেল। তখন স্ত্রী বলল, স্বামী দেখো দেখো, ওই যে ছাদের মধ্যে একটি মাকড়সা দেখা যায়, মাকড়সার কত বড় সাহস, আমাদের ঘরে কেমনে ঢুকছে।
স্বামী বলে, দাঁড়াও, একটি লাঠি দাও। লাঠি দিয়ে তাকে নামাইলো, এরপরে তাকে পিটে পিটে মারলো। স্ত্রী বলল, এক কাজ করেন, তাহলে আমি তাকে আরো ফিসে ভালো করে মেরে নেই। ফিসে পা দিয়ে পিষে পিষে ওই মাকড়সাটাকে মারতেছে। এমন সময় মাকড়সার একটা হুল ঢুকে গেল। এ হুলের ব্যথায় ওই মহিলার ইন্তেকাল হয়েছে। এই জন্য মৃত্যু থেকে কেউ যদি বাঁচার জন্য কাছের ঘর বানায়, তাহলে ওই ঘরের মধ্যে গিয়ে আজরাইল হাজির হয়। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। আজরাইল যাইতে কোনো দরজা জানালার প্রয়োজন নাই। এই জন্য মৃত্যু এসে, মৃত্যুর সময় এসে গেলে তখন আর এক সেকেন্ড আমাকে সুযোগ দেওয়া হবে না, আপনাকে সুযোগ দেওয়া হবে না। তখন আফসুস করলেও কোনো লাভ হবে না। এই জন্য এখনই সময় নেক আমল করে আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার এখনই সময়। যে দুনিয়ার পিছে পিছে ঘুরে আল্লাহকে ভুলে গেছি, আল্লাহ তাআলা বলেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হলাম আমি। আল্লাহ তাআলা আমার আমাকে আল্লাহ তাআলা এক কতরা নাপাক পানি থেকে সৃষ্টি করেছেন, তখন আমার কেউ ছিল না, আল্লাহ তাআলা ছিলেন। তা আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠাইছেন, এখন আমি রবকে ভুলে গেছি, মৃত্যুর কথা আমার স্মরণ হয় না। এই জন্য রসুল বলেন, আকতিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, মৃত্যুর স্মরণ তোমাকে আল্লাহর খাঁটি বান্দা বানাই দিবে। এই জন্য যুবক ভাইয়েরা, সিজিয়ারা, মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, আমার আপনার হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চোখ দ্বারা কত গুনাহ করেছি, জবান দ্বারা কত গুনাহ করেছি, নিজেদের কৃত কর্মের নিজেদের গুনাহগুলোর জন্য অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে এখনই ক্ষমা চাইতে হবে। কারণ আমার আপনার যখন হায়াত শেষ হয়ে যাবে তখন আর আমাদেরকে এক সেকেন্ডও সময় দেওয়া হবে না। যেমন সাদ্দাদের সময় শেষ হয়ে গেছে, সাদ্দাদ আজরাইলকে বলে, ভাই আজরাইল, আমাকে দুই মিনিট সময় দাও, আমি তো আল্লাহ তাআলার জান্নাত থেকে মাহরুম হয়েছি, আল্লাহর জান্নাতে যাব না বলে নিজে জান্নাত বানাইছি, আমাকে আমার বানানো জান্নাতে যেতে দাও। আজরাইল বলে, না না, তোমার সময় শেষ হয়ে গেছে, তোমাকে আর এখন আর এক সেকেন্ডের জন্য সময় দেওয়া হবে না।
আজরাইলকে আল্লাহ তাআলা একবার জিজ্ঞেস করে, আজরাইল তুমি তো মানুষের জান কবজ করো, আচ্ছা বলো তো কারো জান কবজের সময় তোমার কি মায়া হয়েছে? তখন আজরাইল বলে, আল্লাহ, দুই ব্যক্তির জান কবজের সময় আমার অনেক মায়া লেগেছে। প্রথম ব্যক্তি হলো সমুদ্রের জাহাজ চলতেছে, এমন সময় জাহাজ ডুবে যাচ্ছে, তখন জাহাজ থেকে এক মহিলা লাফ দিয়ে জাহাজের কাষ্ঠখণ্ডের মধ্যে বসলো। এমন সময় তার সন্তান প্রসব হলো। সন্তান প্রসব হওয়ার পরে সে রক্তমাখা শরীর নিয়ে তার সন্তানকে দুধ পান করানোর জন্য সন্তানের কাছে সন্তানের মুখটা টেনে তার দুধের সাথে লাগাচ্ছেন। এমন সময় আল্লাহ আপনি বলেছেন তাকে দুনিয়া থেকে নিয়ে আসার জন্য। আমার অনেক কষ্ট লেগেছে এই সন্তানের জন্য, যে সন্তানের কেউ নাই, তার মাকে যদি এখন নিয়ে আসি তাহলে সে কিভাবে থাকবে, তার প্রতিপালন কিভাবে হবে। দ্বিতীয় ওই ব্যক্তি সাদ্দাদ, সে জান্নাত বানাইছে, নিজের নিজেকে খোদা বলে দাবি করেছে। যখন তার হায়াত শেষ হয়ে গেছে, আপনি বলেছেন যাও সাদ্দাদ এর জান কবজ করে নিয়ে আসো। তখন আমার অনেক মায়া লেগেছে। সাদ্দাদ আমাকে ডেকে ডেকে বলে, ভাই আজরাইল, আমাকে একটু রুখসত দাও, আমাকে একটু সময় দাও, আমার বানানো জান্নাতে যাই একটু ভ্রমণ করে আসি। কিন্তু তার তো হায়াত শেষ হয়ে গেছে, তার আর কোনো এখন সময় দেওয়া হবে না। এই দুই ব্যক্তির জান কবজের সময় আমার অনেক মায়া লেগেছে। এই জন্য ভাইয়েরা আমার, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবো না। মৃত্যুর জন্য আমাকে আপনাকে ফিকির করতে হবে যে কবরে অন্ধকার কবর, কবর প্রতিদিন আমাদেরকে ডেকে ডেকে বলে, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, অন্ধকার কবর, একা একির ঘর, কিভাবে থাকবো সেই কবরে? কবরের জন্য আমাকে মোরাকাবা করতে হবে। মনে করেন এখন সব দিকে অন্ধকার, কোনো লাইটের ব্যবস্থা নাই, আপনি এখানে বসে রয়েছেন, চিন্তা করবেন যে আমি কবরে আছি, আমার সন্তানেরা আমাকে কবর দিয়ে আমার মাথার উপর বাঁশের ছাউনি দিয়ে মাটি চাপা দিয়ে তারা চলে গেছে, এতিমের মতো আমি কান্দি, সন্তানেরা কেউ আমার ডাকে সাড়া দেয় না। যেই সন্তানদের মোহে পড়ি আমি হারাম উপার্জনে লিপ্ত হয়েছি, আমার রবকে অসন্তুষ্ট করে আমি গুনাহের কাজে লিপ্ত হয়েছি, সেই সন্তানেরা তো আমার কবরে আমার সাথী হবে না।
বুখারী শরীফের হাদিসে আছে, মানুষ যখন ইন্তেকাল করে তখন তার সাথে তিনটি জিনিস যায়। ইয়ারজিউ ইসনান, দুটি ফিরে আসে, ইয়াবকা ওয়াহিদ, একটি বাকি থাকে, সেটা হলো তার আমল। সন্তান এবং তার পরিবার এবং তার মাল তার সাথে যায়, কিন্তু পরিবার, সন্তান সন্ততি এবং মাল এগুলো ফিরে আসে, একমাত্র বাকি থাকে তার নেক আমল, তার বদ আমল, তার আমলটাই তার সঙ্গী হবে। এই জন্য আমাকে আপনাকে নেক আমল করতে হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ তাআলার কাছে কাঁদতে হবে, বেশি বেশি কাঁদতে হবে। আবু বকর সিদ্দিকের মতো ব্যক্তি যাকে আল্লাহ তাআলা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, যিনি খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তিনি জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পেয়েও আল্লাহর দরবারে কাঁদছেন। এই বলে বলে কাঁদছিলেন, কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল, কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল, সুরু আমালি কাসীরুন জাদু তাআত কালিল। আবু বকরের আমল যদি এক পাল্লায় রাখা হয় আর সকল উম্মতের আমল এক পাল্লায় রাখা হয়, আবু বকরের আমলের পাল্লা ভারী হবে। এরপরে আবু বকর আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার কি অবস্থা হবে, আমার নেক আমল নাই, বদ আমলের পাল্লা ভারী। আবু বকরের মতো তো আমি হইতে পারি নাই, আমার তো গুনার কোনো শেষ নাই। এরপর আমার চোখে, আমার চোখ দিয়ে কেমনে গুনাহ করি আমি, আমার চোখের মধ্যে কেন আল্লাহর ভয়ে কান্না আসে না? এই জন্য বৃদ্ধ বাবাজিরা মৃত্যুকে স্মরণ করুন, বেশি বেশি মৌতকে স্মরণ করুন, তাহলে আল্লাহ তাআলা আমাদের মৃত্যু।